তো সম্ভাবনা যে আমরা করতেছি, তো সম্ভাবনার একটা সূত্র আছে, তোমরা হয়তো জানো, তাই না? কি স্যার? সেটা হচ্ছে, লিখতেছি দেখো, সম্ভাবনা সমান লেখা যাবে, এখানে নিচে হবে সমগ্র ফলাফল, বলতে নিচে কি হবে? নিচে হবে সমগ্র ফলাফল, টোটাল যে ফলাফলটা সেটা হবে নিচে, আর উপরে হবে কি বলতো? অনুকূল ফলাফল। তো আমরা কিন্তু অলরেডি জানি অনুকূল ফলাফল কি। অনুকূল ফলাফল হচ্ছে যেই ঘটনাটা আনতে বলবে আমাদের প্রশ্নে, যেটা আনতে বলবে সেটা হচ্ছে অনুকূল ফলাফল। সোজা কথা, সোজা কথা কি স্যার? প্রশ্নে যেটা আনতে বলবে মা বাবা এবং খালারা, বুঝতে পারছো? সেটাই হচ্ছে কি আমার অনুকূল ফলাফল হবে। ওকে, তো দেখো এখানে কিন্তু এই যে 5 আসার সম্ভাবনা কত, এটা আনতে বলছে আমাদের, তাহলে 5টা কি আমাদের অনুকূল ফলাফল হবে। 5টা বলতে 5 আসার ঘটনাটা হবে অনুকূল ফলাফল, আর সমগ্র ফলাফলটা হবে টোটাল যে ছক্কা নিক্ষেপ করবো সেটা হচ্ছে সমগ্র ফলাফল। তো এইটা একটা মাথায় রেখে দাও তোমরা, এটা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সম্ভাবনা যতগুলো অঙ্ক আছে সবগুলো করতে আমাদের লাগবে। সম্ভাবনা সমান কি বলতো? অনুকূল ফলাফল ভাগ সমগ্র ফলাফল। বুঝতে পেরেছো ভাইয়া? আশা করি বোঝা গেছে। এখন তাহলে দেখো আমাদের এই অঙ্কটা আমরা এখন সলিউশন করব, সমাধান করব। দেখো এখানে যদি একটা ছক্কার কথা বলা আছে না, নিক্ষেপ, নিক্ষেপ তো বোঝো, তোমরা লুডো খেলছো না? লুডো তো খেলছো তাই না? তো লুডোর কিন্তু কটা 6টা পৃষ্ঠ থাকে কি 1 2 3 4 5 6। আমরা হয়তো 1 না বলে পুট বলি, তাই না? তো এখানে পুট হবে না ভাই, এখানে বলতে হবে 1, বুঝতে পারছো? তো আমরা একটা ছক্কা নিক্ষেপ করবো, তাহলে তোমরা সুন্দর করে এখানে ছক্কা লিখবা খাতায়, লেখার পর এটা বক্স করে দিবা। ছক্কা নিক্ষেপ করলে বলো তো কয়টা পৃষ্ঠ আসবে? 6টা পৃষ্ঠ আসবে। কেমন করে স্যার? কারণ 6টা, একটা দুইটা কি বলতো তিনটা কি চারটা এবং কি বলতো পাঁচটা এবং কি বলতো 6টা। এই যে আমাদের 6টা পৃষ্ঠ আসলো। তার মানে যদি আমি একটা ছক্কাকে এভাবে কি নিক্ষেপ করি তাহলে কি 6টা পৃষ্ঠ আমরা পাবো। এখানে কিন্তু পুট লেখা যাবে না ভাই, কারণ কি আমরা হয়তো যখন লুডো খেলি তখন হয়তো আমরা পুট বলি যে পুট, তাই না? কিন্তু ভাই খাতা কলমে কোনো পুট টুট লেখা যাবে না। তো কি লিখতে হবে স্যার? 1 লিখতে হবে, বুঝছো? পুটটা এখানে 1 হিসাবে কি লিখতে হবে। ওকে, তো দেখো তাহলে এখানে আমরা ছক্কাটা নিক্ষেপ করেছি, তারপরে দেখতে হবে কি আনতে বলছে আমাদের, 5 আসার সম্ভাবনা কত। তো এখানে আমাদের এই যে টোটাল যে ঘটনাটা ঘটলো, মানে 1 থেকে 6 পর্যন্ত যে লিখলাম, এটা কি বলতো? এটাই কিন্তু আমার কি বলতো নমুনা ক্ষেত্র। নমুনা কি বলতো? নমুনা ক্ষেত্র। দেখো তাহলে এখানে নমুনা ক্ষেত্র হচ্ছে 1 2 3 4 5 6, এগুলো কি বলতো? এটা হচ্ছে আমার নমুনা ক্ষেত্র। এই মানে সম্পূর্ণটা কিন্তু নমুনা ক্ষেত্র আমাদের, এটা পুরোটাই কিন্তু আমাদের কি বলতো ভাই নমুনা ক্ষেত্র। তো এখন আমাদের অঙ্কটিতে কি আনতে বলছে মামারা? অঙ্কটিতে আমাদের আনতে বলছে যে 5 আসার সম্ভাবনা কত। তার মানে তুমি যদি একটা ছক্কা নিক্ষেপ করো, এভাবে নিক্ষেপ করো লুডো খেলার সময়, তো ভাই একবার নিক্ষেপ করলে তাহলে 5 একবার তো আসবে নাকি? 5 কি দুইবার আসে, তিনবার আসে? কখনোই না। একবার নিক্ষেপ করলে মানে কি 5 একবারে তাহলে আসবে। তার মানে এই যে আমাদের এই ছক্কা যদি একবার আমি নিক্ষেপ করি তাহলে 5 আসার অনুকূল ফলাফল হবে একবার। তো এটা লিখতে হবে এখন, হ্যাঁ, যে ছক্কায় 5 আসার, বলতো কি লিখবো এখানে? ছক্কায়, হ্যাঁ ছক্কায় বলতো কি 5 আসার, 5 আসার কি বলতো অনুকূল ফলাফল, অনুকূল কি অনুকূল ফলাফল কত বলতো দেখি? একবার। কারণ কি স্যার? কারণ ওটাই, তুমি যখন একটা একবার ছক্কা নিক্ষেপ করবা তখন একবারে কোনো কিছু আসবে, তাই না? তো 5 তাহলে একবারে আসবে, তার মানে কি আমার অনুকূল ফলাফল হচ্ছে কি বলতো 1, একবার মানে হচ্ছে 1 হবে অনুকূল ফলাফল। এখন আমাদের আনতে বলছে কি, আমাদের আনতে বলছে সম্ভাবনা, তাই না? টোটালটা সম্ভাবনা কত? তাহলে এখন আমরা এই যে সম্ভাবনা করব, অতএব কি সম্ভাবনা, সম্ভাবনা কি লেখা যায় ভাই? সম্ভাবনা লেখা যায় হচ্ছে আমাদের এই যে সমগ্র ফলাফল, নিচে হবে সমগ্র ফলাফল, নিচে হবে সমগ্র ফলাফল, আর উপরে কি বলতো, উপরে হচ্ছে অনুকূল ফলাফল, অনুকূল কি বলতো, অনুকূল ফলাফল। তো দেখো এখানে সমগ্র ফলাফল কত আছে, 1 2 3 4 5 6টা, মানে কি এখানে কিন্তু 6 হবে 6, মানে 6 হবে কি আমাদের সমগ্র ফলাফল। আর এখানে যেহেতু 5 মানে কি 5 আসার সম্ভাবনা হচ্ছে, মানে 5 আসার অনুকূল ফলাফল হচ্ছে একবার, তার মানে কি এখানে হবে 1, তার মানে হচ্ছে কি আমার সম্ভাবনা আসতেছে কত, 1/6। এই হচ্ছে আমাদের আনসার। তো বুঝতে পেরেছো? তো উদাহরণ 1 ছিল এটাই। আমি উদাহরণ 1 আরেকটু তোমাদের সারমর্ম করে দিই বা সারাংশ করে দিই অঙ্কটা। এখানে বলা আছে একটা ছক্কা যদি একবার নিক্ষেপ করা হয় তাহলে ছক্কাটিতে 5 আসার সম্ভাবনা কত। তো দেখো এখানে তো আমরা কিন্তু জানি যখন আমরা লুডো খেলছি, তো লুডো খেলার সময় কিন্তু আমরা পুট বলি, পুট কি বলি, ওয়ানটাকে কিন্তু পুট বলি আমরা, হ্যাঁ পুট বলে আমরা এক ঘরে গিয়ে দিই, তাই তো? তো এখন এখানে পুট লেখা যাবে না, এখানে লিখতে হবে 1। তো একটা ছক্কা নিক্ষেপ করলে 6টা পৃষ্ঠ আসে, 6টা কি 1 2 3 4 5 6, এই 6টা আমাদের পৃষ্ঠ, বুঝতে পেরেছো? তো 6টা পৃষ্ঠের মধ্যে যদি তুমি একবার একটা ছক্কা নিক্ষেপ করো, যদি বলে তোমাকে যে 5 মানে কতবার আসবে, তাহলে ভাই একবার নিক্ষেপ করলে তো একবারে 5 আসার সম্ভাবনা, কারণ একবার নিক্ষেপ করলে কি কোনো ডাবল আসার সম্ভাবনা আছে? একবার 5 একবার 6 এভাবে আসার সম্ভাবনা আছে না? একবার নিক্ষেপ করলে একবার একটা ঘটনা আসবে। তো এখানে এটাই বলছে যে 5 আসার সম্ভাবনা কত, তাহলে আমাদের 5 আসার সম্ভাবনা হবে একবার, একবার নিক্ষেপ করলে, তাহলে এটা হচ্ছে কি আমার অনুকূল ফলাফল, তাহলে হবে 1। আর সমগ্র ফলাফল হচ্ছে কি টোটালটাই, মানে ছক্কার যে 6টা পৃষ্ঠ আছে এই সমগ্র ফলাফল হবে তাহলে 6। তাহলে আমাদের সম্ভাবনা কি লেখা যায়, অনুকূল ফলাফল ভাগ সমগ্র ফলাফল, অনুকূল ফলাফল ছিল 1 1 আর সমগ্র ফলাফল হচ্ছে 6, তাহলে 1/6, এই হচ্ছে আমাদের আনসার। বুঝতে পেরেছো? ওকে।